Hello guys, আমরা এখন আছি বাংলাদেশ ন্যাশনাল স্টেডিয়ামে। বর্তমানে স্টেডিয়ামের অবস্থা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করা হয়েছে। স্টেডিয়ামে এখন হচ্ছে পানি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন স্টেডিয়ামে পানি দেওয়া হইতাছে। বাংলাদেশ ন্যাশনাল স্টেডিয়াম কিন্তু অনেক সুন্দর করছে, সকল কিছু কিন্তু চেঞ্জ করছে। বর্তমানে স্টেডিয়ামটা দেখতে অনেক ভালো লাগতেছে। বাংলাদেশের ঢাকা ন্যাশনাল স্টেডিয়াম, এটা কমলাপুরের কাছে, গুলিস্তানের এখানে কমলাপুর স্টেডিয়াম। তো অনেক সুন্দর স্টেডিয়ামটা, অনেক সুন্দর। এখানে দুইটা স্টেডিয়াম আছে, এটাতে আগামীকালকে থেকে টুর্নামেন্ট হবে। 40তম জাতীয় অ্যাথলেটিক্স প্রতিযোগিতা 2025 এখানে অংশগ্রহণ কালকে থেকে অনুষ্ঠিত হবে, যেখানে প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং আরও থাকবেন মাননীয় উপদেষ্টা যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় নাহিদ ইসলাম এখানে উপস্থিত থাকবেন আগামীকালকে। অনেক সুন্দর স্টেডিয়ামটা। আমার ক্যামেরাতে আসলে বা অত ভালো দেখা যাইতেছে না, যেহেতু আমার ক্যামেরা খারাপ এর জন্য আর কি। তো অনেক সুন্দর। উপরে দেখতে পাচ্ছেন পাখি কত সুন্দরভাবে আকাশে উঠতেছে, পাখিও এনজয় নিচ্ছে স্টেডিয়াম দেখে, অনেক সুন্দর। তো সবাইকে ধন্যবাদ।